আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। A.S Arisha কুকিংয়ে সবাইকে স্বাগতম। তো আমি মূলো দিয়ে গরুর মাংস রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে রান্না করি। তো এখানে এই যে গরুর মাংস নিয়ে নিছি, হাড্ডি, তেল, মাংস মানে মিক্স করা মাংস যেটা সেটা নিছি। আর এই যে এইভাবে আমি মূলোটা কেটে নিছি একটু বড় বড় সাইজ করে। তো এখানে তেল গরম করে আমি তেজপাতা, এলাচ, দারচিনি একটু ভেজে নিতেছি। তো এখন আমি পেঁয়াজগুলি দিয়ে দিব, দিয়ে একটু ভেজে নেব পেঁয়াজগুলি। তো এখন আমি আদা রসুন বাটা দিব। আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নিব। জিরা বাটা দেব, কিছুক্ষণ ভেজে নিব জিরা বাটা দিয়ে। তো পানি দিয়ে দিছি, এটা কষানোর জন্য পানিটা দিয়ে দিছি। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। তো মশলাগুলি আমি একসাথে এখন নাড়া দিব। তো এই মশলাটা একটু ভালো করে কষাবো আমি। মশলাটা কষানো শেষ, এখন আমি নাড়া দিয়ে গরুর মাংসটা দিয়ে দিব। তো মশলাটা নিচে একটু লেগে গেছিলো, তো আমি একটু ভালো করে নাড়া দিয়ে দিতেছি। তো এই যে গরুর মাংসগুলি দিয়ে দিব। গরুর মাংসটা দেওয়া শেষ, এখন নাড়া দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি কষাবো।
তো আবার ঢাকনাটা খুলে আমি নাড়া দেবো। আমি চুলাতেই ভালো করে রান্না করে সিদ্ধ করে নিব। আমি প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করি না, চুলাতেই যেভাবে রান্না করি অনেক টাইম নিয়ে এই রান্নাটা করি। তো গরুর মাংস বলেন, মুরগি বলেন, সব খাসি সব মানে সিদ্ধ হয়ে যায়। তা আমার কাছে এইভাবে রান্নাটাই ভালো লাগে খেতে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি কষাবো। আবার কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নাড়া দেব। তো এখন আমার গরুর মাংসটা কষানো শেষ। আমি অফ ক্যামেরাও অনেকক্ষণ কষাইছি। আর আমার কাছে মনে হয় চুলার উপরে যেটা আমরা রান্না করব সেটা অনেক মজা হয়, আর প্রেশার কুকারে অতটা আমার কাছে ভালো লাগে না। তো এখন আমি মূলো দিয়ে দিব। তো মূলোটা দিয়েও নাড়াচাড়া দিয়ে আমি কষিয়ে নিব। তো এই ঢাকনা দিয়ে ঢেকেই কষাবো। ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আবার নাড়া দিব। তো মূলোটা সেদ্ধ হয়ে গেছে, আমি পানি দিয়ে দিব, ঝোলের পানিটা। তা আমি যেরকম ঝোল খাবো অতটুক পানি দিয়ে দিছি। তা আপনারা বেশি বা কম দিতে পারেন। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নেব। আবার কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা খুলে একটু নাড়া দিব। তো এখন আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিব।
তো গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে একটু নাড়া দিয়ে দিতেছি। তারও কিছুক্ষণ আমি রান্না করে নেব। তরকারিটা আমার রান্না শেষ, এখন আমি ধইনা পাতা দিয়ে দিব। তো ধইনা পাতাটা আপনারা দিলেও পারেন, না দিলেও পারেন। জিরে একটু ভেজে গুঁড়ো করে ওইটা দিলেও ভালো লাগে। তা আমি ধইনা পাতা দিয়ে দিছি। মূলা তরকারিতে একটু ধইনা পাতা দিলে ভালো লাগে খেতে। তো এখানে আপনারা জিরা দিয়ে দিতে পারেন, জিরার গুঁড়ো। তো আমার তরকারিটা রান্না শেষ, এখন আমি পরিবেশন করব। তা আমার ভিডিওটা যদি আপনার কাছে যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে সুন্দর একটা কমেন্টস করে যাবেন। তা আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।